আলোচনা করেছি বহু ক্ষেত্রেই তাদের ইনঅ্যাকশন আছে তারা কাজ করছে এটা মনে হয় না কিন্তু যে পরিমাণ বিশৃঙ্খলা এবং অদক্ষতা খুব ছোট একটা ক্ষেত্রে সম্প্রতি দেখলাম এটা খুবই মর্মান্তিক আমি আমাদের যে অভ্যুত্থান গণ অভ্যুত্থানের যে ঘোষণাপত্র সেটা নিয়ে গতকাল যে অনুষ্ঠানটা হয়েছে প্রধান উপদেষ্টার সাথে বিভিন্ন রাজনৈতিক দলের মত বিনিময় সেটার বিশৃঙ্খলা এবং একেবারে পরিকল্পনা যে ছাপ পড়েছে সেটা নিয়ে কথা বলতে চাই এবং যা ঘটেছে তার সাথে উপদেষ্টা মাহফুজ আলম জড়িত বা সেটা একটু খুঁজে চেষ্টা আমরা জানি আহ একটু ব্যাকগ্রাউন্ডটা বলে নেওয়া ভালো সেটা হচ্ছে একত্রিশ ডিসেম্বর হঠাৎ করে ঘটা করে আহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির গুরুত্বপূর্ণ লোকজন ফেসবুকে স্টেটাস দিতে শুরু করলেন যে তারা কিছু একটা করতে চাচ্ছেন পরে একত্রিশ জানুয়ারি একত্রিশ গণভ্যুত্থানের ঘোষণা পত্র তারা তখন জুলাই বিপ্লবের ঘোষণা পত্র বলছিলেন তারা ঘোষণা করবেন এবং বাহাত্তর সারি সংবিধানকে তারা বাতিল করবেন কবর দেবেন এরকম নানান কিছু এবং এটা এই উৎসাহটা এমন পর্যায়ে গেছে যেটা সঠিক হয়েছে বলে আমি মনে করি না সেটা হচ্ছে একজন উপদেষ্টা আমি এটা আসিফ মাহমুদ তিনিও একই ধরনের স্টেটাস দিয়েছেন সরকারে বসে তিনি এটা করতে পারেন কিনা কারণ দুটো সংগঠনই তার ডাক দিচ্ছে এই প্রশ্ন আছে কারণ এই সরকারটা কোনো দলীয় সরকার না কিন্তু তারা এগুলো করেছে পরবর্তীতে সরকার সেটা করতে দিলো না এবং সরকার দাবি করলেন যে তারা নিজেরা এটা করবেন এবং রাইটলি তারা বলেছে পরে তারা আসলে ফ্যাসিলিটেট করবেন সবাইকে নিয়ে একসাথে করতে চান আমি গতকাল আমাদের প্রধান উপদেষ্টা এই যে সর্বদলীয় বৈঠক হয়েছে এটা নিয়ে কেন বলছি এটা ডিজাস্টার হয়েছে এবং আমি একেবারেই আশাবাদী নই এই ঘোষণা পত্র ঠিকঠাক মতো হবে সেই কার কথায় পরে আসছি তার স্পিচে এই প্রেক্ষাপটটা বলেছেন এই যে ঘোষণাপত্রটা পাঠ করা হবে সেই প্রোগ্রামে প্রধান উপদেষ্টাকে ডাকা হয়েছিল তখন তিনি জানতে চেয়েছিলেন এবং জানার সাথে সাথে উনি খুবই চমৎকার ভাবে রাইটলি উনি মনে করেছেন যে এভাবে এটা হতে পারে না এবং এই হওয়া নিয়ে তার বক্তব্য ছিল সেটা হচ্ছে এই ঘোষণাপত্র পাঁচ অগাস্টে যেভাবে হওয়ার কথা ছিল সেভাবেই হতে হবে অর্থাৎ আমরা সবাই যখন ঐক্যবদ্ধ ভাবে কাজটা করেছি সেই ঐক্যবদ্ধ ভাবেই কাজটা করতে হবে সুতরাং সব দল মত যারা শেখ হাসিনার বিরুদ্ধে লড়াইয়ে ছিল তাদেরকে নিয়ে তিনি কাজটা করাটাকেই সঠিক বলে মনে করেন এবং আই রিপিট উনি স্পষ্টভাবে বলেছেন যদি ঐক্যবদ্ধ না হয় তাহলে দরকার হয়ে ঘোষণাপত্র হবে না আমি শতভাগ একমত তার সাথে কোন একটা খণ্ডিত কিছু অংশ কারণ এই ঘোষণাপত্র পত্র জন্য একটা তীব্র চেষ্টা আছে একটা অংশের মানুষ বা অংশ বললে বড় বড় হয় কয়েকজন মানুষের খুব সিরিয়াস চেষ্টা আছে এবং তাদের মত করে প্রধান উপদেষ্টা যেভাবে করতে চাইছেন বা সরকার এখন যেভাবে করতে চাইছে আমি এটাকে একটা সঠিক পথ বলে মনে করি এখানে সংবিধান বাতিল টাতিলের প্রশ্ন না প্রশ্নটা হচ্ছে জরুরি যেটা সেটা হচ্ছে আমাদের এই যে ঘটনাগুলো ঘটলো সত্যিকার অর্থেই এটা একটা অভাবনীয় ঘটনা ঘটেছে এই ঘটনাগুলো এবং আমাদের একাত্তর পর যেহেতু আমাদের প্রক্লেমেশন ছিল না সেটা এর মধ্যে আমাদের একটা রাজনৈতিক জার্নি আছে এবং অবশ্যই চব্বিশ খুব সিগনিফিক্যান্ট একটা লড়াই সেই লড়াইটার একটা ঘোষণাপত্র থাকা দরকার এটা না থাকলে সরকার অবৈধটা অবৈধ টাইপের আলাপ আছে এগুলো নিয়েও কথা বলবো এগুলো একেবারে এই বাজে কথা কিন্তু এই কথাগুলো বলা হচ্ছে যাই হোক গতকাল যেভাবে এই সমাবেশ করার চেষ্টা করা হয়েছে মানে সভা করার চেষ্টা করা হয়েছে রাজনৈতিক দলগুলোকে নিয়ে নানা রকম আনসা সারাদিন দেখলাম যে বিএনপি সম্ভবত যাচ্ছে না শেষ পর্যন্ত জনাব সালাউদ্দিন আহমেদ গেলেন অন্যান্য দল জামায়াত গেল বৈষম্যবির ছাত্র আন্দোলন নাগরিক কমিটি তারা গেছেন গণতন্ত্র মঞ্চের প্রতিনিধি আমি জোনায়দ সাকিকে দেখলাম সেখানে ইসলামিস দলগুলোরও অনেকে গেছেন তো এরকম সবাই যখন গেছেন আ গণ অধিকার পরিষদের নুরুল হক নূরকে দেখেছি রাশেদকে দেখেছি আমাদের এখানে শেখ হাসিনা বিরোধী যারা ছিলেন প্রায় সবাই এই এই অনুষ্ঠানে গেছেন অর্থহীন অনুষ্ঠান কিন্তু হাস্যকর মানে একটা লিস্ট অ্যারেঞ্জমেন্ট কেউ করতে পারে বা পারে না এবং মানুষকে হিউমিলিয়েট করা আমি এটাকে সবচেয়ে বেশি আপত্তি করি এবং এটা অত্যন্ত অফেন্সিভ এবং এর সাথে যদি যেন মাহফুজ আলম জড়িত থাকেন এটার দায় তাকে হবে আলমের কথা কেন বলছি এই প্রোগ্রামে দাওয়াত দেওয়া হয়েছে মানে আগের দিন পর্যন্ত প্রায় সব দল দাওয়াত পায়নি এবং আগের দিন তারা বেশ রাতে বা মানে গতকাল সকালে অনেকেই একটা মেসেজে দাওয়াত পেয়েছেন এবং সেটা জানা মাহফুজ আলমের ফোন থেকে গেছে এটাই নিউজ হিসাবে এসছে এবং সেটা নিয়ে উষ্মা প্রকাশ করেছেন এই বৈঠকে অনেকেই এটা আমরা তার মানে মানে সঠিক এই রকম একটা জাতীয় প্রোগ্রামে একটা করে হোয়াটসঅ্যাপে ইনভাইট করা হয় এর চাইতে বিভৎস ঘটনা ঘটেছে আমি বিভৎস শব্দটা ব্যবহার করছি সিপিবির সাথে যা হয়েছে মানে বাম গণতান্ত্রিক জোটের সাথে যাওয়া হয়েছে সিপিবি রাজনীতি অনেকেই পছন্দ করেন না করতে পারেন এবং সিপি সাথে কেউ কেউ শেখ হাসিনার আওয়ামী লীগের সাথে এক ট্যাগ করার চেষ্টা করে যদিও আমি অন্তত গত বেশ কয়েক বছরে দেখেছি সিপিপি খুব স্পষ্ট ভাবে তারা তো নির্বাচনে যায়নি শেখ হাসিনার অধীনে এবং তারা তত্ত্বাবধায়ক ছাড়া কোনো নির্বাচন হবে না এই ধরনের আলাপ বিশেষ করে সিপিপির সাধারণ সম্পাদক যেন রুহিন হোসেন প্রিন্সের সাথে আমি অনেকগুলো টকশো করেছি আমরা একই টকশোতে বসে আমি তার এই ধরনের অবস্থান শেখ হাসিনার আমলের আগে অনেক দেখছি তারপরও তাদের কিছু যৌক্তিক সমালোচনা যে কেউ করতে পারি কিন্তু একটা উদ্ভট কাণ্ড ঘটেছিল আজকে এটার সাথে মনে হয় রিলেটেড হবে কতগুলো রাজনৈতিক দলের কর্মকাণ্ড নিষিদ্ধ চেয়ে হাইকোর্টে রিট করা হয়েছিল ছাত্রদের পক্ষ থেকে অভ্যুত্থানের কিছুদিন পরই এর মধ্যে বাসদ সিপিবি এরাও ছিলেন মানে তারা এদেরও রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ হওয়া উচিত বলে মনে করেছিলেন মানে পরে তারা বলেছেন তাদের জায়গা থেকে এটা ভুল হয়েছে কিন্তু এই ভুল হওয়ার কোনো কারণ আসলে আমি আমি আজও খুঁজে পাইনি এই ভুল কিভাবে হয় এই নাম কিভাবে সেখানে অন্তর্ভুক্ত হয় যাই হোক এই অনুষ্ঠানের শেষ পর্যন্ত ঘটনা চক্রে গতকাল অনুষ্ঠান হয়েছে তার আগের দিন রুহির হোসেন প্রিন্সের সাথে একটা টক শোতে ছিলাম এবং সেখানে আমি জেনে খুব অবাক হয়েছিলাম তারা দাওয়াত পাননি এই অনুষ্ঠানে তখন ফান করে বলছেন আপনারা তো নিষিদ্ধই হয়ে যেতে পারতেন যাই হোক ওনারা দাওয়াত পেয়েছেন কিন্তু এই দাওয়াত যেটা হয়েছে এটা একটা ফাজলামো হয়েছে আমি ফাজলামো শব্দটা কনসাসলি ব্যবহার করছি একটা সরকারের জায়গা থেকে একটা রাজনৈতিক দলের সাথে ফাজলামো না করা উচিত এবং এই ফাজলামোর জন্য সরকারকে দায় নিতে হবে আমি একটু পড়ি যেন রুহিন হোসেন প্রিন্স কি বলছেন আজ ১৬ জানুয়ারি দু বেলা বার একটা উনত্রিশটায় একটা বাংলাদেশ কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদকের ফোনে নামবিহীন খুদে বার্তা পাঠিয়ে আগামীকাল বিকাল চার ঘটিকায় ফরেন সার্ভিস একাডেমির বৈঠকে দলের পক্ষ থেকে একজন প্রতিনিধি পাঠিয়ে খসড়া ঘোষণাপত্র বিষয়ে আমাদের পর্যালোচনা উপস্থিত করতে বলা হয় সঙ্গে ঘোষণাপত্র পাঠানো হয় আমরা জানতে পারি বৈঠকটি আগামীকাল নয় আজ ষোলো ফেব্রুয়ারি বিকাল চারটায় মানে একটা মেসেজ দিয়ে বলেছে আগামীকাল তার মানে এটা হলো বুধবার দিয়ে বলেছে সরি বৃহস্পতিবারই দিয়েছে দিয়ে বলেছে এটা আগামীকাল মানে শুক্রবার হবে কিন্তু ঘটনাটা তা নয় এটা আসলে আপনার মানে একই দিন হওয়ার কথা এই তথ্যটাও ভুল এবং ওখানে দেড়টায় একটা মেসেজ দিয়ে তার সাথে হোয়াটসঅ্যাপে যদি মেসেজ হয় সেখানে সেই এই প্রক্লেমেশনের ডকুমেন্টটা দেয়া হয়েছে দিয়ে চারটে মানে আড়াই ঘন্টার মধ্যে একটা প্রতিনিধি গিয়ে এই ব্যাপারে তাদের মত জানাতে বলা হয়েছে খেয়াল করি মানুষকে কত হিউমিলিয়েট করা যায় মানে এখন সরকারের গদিতে বসে সবারই কি মাথা এমন হয় যে সবাইকে খুব তুচ্ছ মনে হয় সবাই ফালতু লোক সবাই প্রজা আমি বিরাট সম্রাট টম্রাট হয়ে গেছি ওখানে বসলেই মনে হয় যে কাউকে আমি হোয়াটসঅ্যাপে একটা টেক্সট পাঠিয়ে ইনভাইট করে ফেলতে পারি আমার দৃষ্টি মনে হচ্ছে যারা মাহফুজ আলম এই ব্যাপারে দায়িত্বপ্রাপ্ত ছিলেন তিনি সম্ভবত হতেই পারেন কারণ তিনি প্রধান উপদেষ্টার উপদেষ্টা এর আগে বিশেষ সহকারী ছিলেন আমরা ধারণা করতে পারি তিনি যেহেতু কোনো পোর্টফোলিও পাননি এই কথাটা আমি নিশ্চিত আসলে তার দায়িত্ব কি তার দায়িত্ব প্রধান উপদেষ্টা রাজনৈতিক উপদেষ্টা হতে পারে পারে আর খুব শোনা যায় তিনি নতুন রাজনৈতিক দলের পেছনে কাজ করছেন এই আলাপগুলোর সামনে আসতে হবে একটা সরকারি পজিশনে বসে তারা এই কাজটা করতে পারেন কিনা আমরা পরে কখনো এই আলোচনাগুলো করবো কিন্তু এই অনুষ্ঠানটা দাইত্য প্রাপ্ত এই হয়েছে তার চাইতে আমি যদি তাকে বা সরকারকে প্রশ্ন করতে চাই এই ডকুমেন্টটা পাবলিক না কেন এত কিছু খসড়া আমি প্রথম আলোতে দেখলাম এসেছে সরিয়ে রাখি এটা একটা পাবলিক ডকুমেন্ট হওয়ার কথা ছিল শুধু রাজনৈতিক দল কেন এটা নিয়ে কথা বলবে এবং এটা বহু আগে আসার কথা ছিল আসেনি কেন আমরা তো কথা বলতে পারতাম আমরা দিকটা তো বুঝি বুঝি এই সরকার মনে করে তারাই সব কিছু বলতে উপদেশ মনে করেন তারাই সবকিছু বলছেন এটা পাবলিক হবে এটা নিয়ে প্রচুর কথাবার্তা হবে তার তার মত করে প্রত্যেকে তার তার অপিনিয়ন দেবে এই গণ অভ্যুত্থান শুধু রাজনৈতিক দল করে এটা গণ অভ্যুত্থান এটা নাইনটি না এরশাদ পতনের সাথে এই মুভমেন্টের একটা মূলগত পার্থক্য আছে এরশাদ পতনটা গণ অভ্যুত্থান ছিল বলে আমি মনে করি না জনগণ শেষে এসে প্রায় বিজয় নিশ্চিত হওয়ার পর নেমেছে এরশাদ বিরোধী আন্দোলন ছিল পলিটিক্যাল দলগুলোর নেতৃত্বে আন্দোলন ইভেন সিক্সটি নাইনের যে গণ অভ্যুত্থানের কথা আমরা বলি সেটারও নেতৃত্ব ছিল

আজকে বৈঠকের পর আমরা বহু জায়গা থেকে বহু রকম অপিনিয়ন দেখলাম বিএনপি এত পরে কেন হবে সেই প্রশ্ন যারা সালাউদ্দিন আহমেদ করছেন জামায়াতের পক্ষ থেকেও হ্যাঁ তারা একসাথে কাজ করবেন জামায়াত উপদেষ্টা যারা ওয়াসিফ নজরুলকে আমরা কথা বলতে দেখেছি তিনি বলছেন যে সবাই একত্র হচ্ছে এবং তারা মোটামুটি অনেক দেরি না করে আবার অনেক দ্রুত না করে কাজ করবেন কমিটি গঠন করার কথা হয়েছে নতুন আরেকটা কমিটি এইটা লিখবে হ্যাঁ এই ঘোষণাপত্র লেখা খুব তুচ্ছ ব্যাপার না এটা খুবই পরিকল্পিত ভাবে লেখা দরকার সন্দেহের কিছু নাই সে যাবতীয় সবকিছু ঘটলো ঘটার পরে এখন আমরা তাহলে এই সভা এই সভাটার দরকার কি ছিল ব্যাপারটা অবস্থা দৃষ্টি এরকম মনে হতে পারে যে পনেরো তারিখের একটা আলটিমেটাম দিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি তারা যখন একত্রিশ তারিখ পারে নাই তারপর তারা সেই আলটিমেটাম দিয়েছে এর মধ্যে হতে হবে তাহলে তারা নানান কর্মসূচি দেবে সেই চাপেই কি সরকারকে এখানে একটা একটা আইবাস করতে হলো কারণ এমনিটাই কিচ্ছু হয় নাই একটা ঘোষণাপত্র বিএনপি বিএনপির মহাসচিব তিন দিন আগে বলেছেন তার এক বা দুদিন আগে তারা এটা পেয়েছেন তো সেটা যদি এক দুদিন আগে পেয়ে থাকেন মানে চার পাঁচ দিন একটা ঘোষণাপত্র পড়ে তার দলের মধ্যে সিদ্ধান্ত নিয়ে নেওয়া যায় এটা অনেক সিরিয়াস ব্যাপার এবং তাই হলো এখন সবাইকে আবার এসব ঠিকঠাক করে তাদের অপিনিয়ন ঠিক করে গিয়ে পরবর্তীতে বসতে বললো এই সভাটা কেন হলো অহেতুক যদি আমরা বলতে পারি রাজনৈতিক দলগুলোর সাথে প্রধান উপদেষ্টার যোগাযোগ বা ইন্টারাকশন সামনাসামনি যে কোনো বাহানায় হোক সেটা একটা পজিটিভ দিক আছে প্রধান উপদেষ্টা নিজেও বলেছেন যে মাঝে মাঝে আমি একা ফিল করি কিন্তু এই ধরনের প্রোগ্রাম যখন হয় আপনারা যখন আসেন তখন আমি ভালো বোধ আমি করি আমাদের শক্তি যেভাবে আর কি সব সময়। তো তাহলে এটা কেন হলো কোনো কারণ নেই এই পনেরো তারিখে যে আলটিমেটাম সেটা কি স্টুডেন্টদেরকে দিয়ে জিনিসগুলো করানো যেত না যে থামানো আর এই দায়িত্ব স্টুডেন্টদের তারা এইসব করছেন কেন তারা একত্রিশ তারিখ নিজেদের মতো ঘোষণা দিয়ে দেন তারা পনেরো তারিখ না হলে আলটিমেটাম তারপরে কর্মসূচি করবেন এই করবেন সেই করবেন তারা কোলাবোরেট করতে পারেন তারা সরকারে আছেন তাদের উপদেষ্টারা আছেন তাদের ছাত্র প্রতিনিধিরা আছেন যারা প্রক্লেমেশনের জন্য স্টেটাস দেন যারা এটা কোয়ার্ডিনেট করেন যারা দল তৈরি করছেন সরকারে বসে বসে এই অভিযোগ আছে তো তাদের সাথে নেগোসিয়েট করে এটা করা যায় না কেন ইটস আ টোটাল মিসম্যাচ মানে আমি বলবো যে এটা মিস মানে এত বাজে রকম ম্যানেজমেন্ট হয়েছে এটা বাজে রকম ভাবে অদক্ষতা অক্ষমতা এবং সবচেয়ে জরুরি কথা শুধু আমি সিপিবির কথা বলছি না অন্যান্য অনেক দলকে আগের দিন রাতে দাওয়াত দেয়া হয়েছে তিন দিন দিয়ে তিন চার দিন সময় দিয়ে বলছে এটা পড়ে আসেন এসে আপনার অপিনিয়ন বলেন এগুলো হিউমিলিয়েট করা মানে সরকারের কিছু মানুষ অন্তত নিজেদেরকে অনেক কিছু মনে করা শুরু করেছেন বাংলাদেশে শেখ হাসিনা পতনতা থেকে খেদানো এই জন্য হয়নি শেখ হাসিনা ঠিক এই কাজটা করতেন এই কাজটা মানুষকে তুচ্ছ করা মানুষকে তাচ্ছিল্য করা সবচেয়ে ভয়ঙ্কর জিনিস এটা শেখ হাসিনা মানুষকে মানুষ মনে করতেন না একই রকম প্রবণতা দেখছি এখানে